ভাই, এই মাথা থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত খালি কমোড আর কমোড, বুঝলাম না।
এরকম সিরিয়াল আরো 4-5টা আছে। আপনি বললাম না 500 প্লাস কমোড বেঙ্গল স্যানিটারিতে সবসময় স্টক ডিসপ্লে থাকে, বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালার, বিভিন্ন ভ্যারাইটিস।
বিভিন্ন ডিজাইনে, বিভিন্ন কালারের।
দেখেন এই কমোডগুলো আমরা তো কালার কমোড আছে, এটা কমোডগুলো সাদার ভিতরে, যেগুলো আপনার দেখা গেছে কখনো পানির আয়রনের দাগ বসবে না, কালো হবে না, এবং প্রত্যেকটা ফ্লাশগুলো গ্যারান্টি থাকবে, সিট কাভারগুলো হাইড্রোলিক থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, হাইড্রোলিক থাকবে।
দেখেন, হ্যাঁ, এখানে অসংখ্য অসংখ্য ডিজাইন আছে। আপনারা চাইলে আমাদের শোরুমে এসে দেখে নিতে পারবেন। আবার যদি আপনারা শোরুমে আসতে না পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিতে পারবো। ভাঙাচোরা সমস্ত রিক্সা আমাদের, ঠিক আছে। আর বেঙ্গল স্যানিটারি হচ্ছে আপনার কুড়িল যমুনা ফিউচার পার্কের ঠিক অপোজিট পাশে আমাদের শোরুমটা।
আচ্ছা আচ্ছা,
আর এখানে বিশাল স্পেস নিয়ে নিচতলা এবং দোতলা দুইটা ফ্লোর নিয়ে আমাদের ডিসপ্লে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রচুর কালেকশন কিন্তু আছে।
আছে
বাংলাদেশের যে কোনো প্রান্তে অর্ডার করেও তো নেওয়া যাবে।
সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে যোগাযোগ করবেন।